তো চলুন এক ঝলকে ঘুরে আসি মছলন্দপুর। তো মছলন্দপুর কিভাবে যাবেন, কিভাবে মছলন্দপুর স্টেশন থেকে আপনাদের যে কোনো গন্তব্যস্থলে পৌঁছবেন এবং মছলন্দপুর এই যে ১ নম্বর প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছ এবং মছলন্দপুর ব্যানার। তো চলুন let's go. আজ আমাদের গন্তব্যের উদ্দেশ্য হলো মছলন্দপুর। তো চলুন আজকে আমিও দেখব মছলন্দপুর এবং তোমাদেরও আমি দেখিয়ে দেব, ঠিক আছে? তো মছলন্দপুর দৃশ্যগুলো আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। স্টেশনে যাবার যে মুহূর্তগুলো সেগুলো আজকে আমি তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ারিং করছি, ঠিক আছে? তো ততক্ষণে ভিডিওটা আপনারা কন্টিনিউ করে দেখবেন। আর আমরা একটা প্রত্যন্ত গ্রামীণ একটা মাঠের মধ্যে রাস্তা দিয়ে আমরা এই ভিডিওটা শ্যুট করতে করতে যাচ্ছি আর তোমাদের সঙ্গে আমরা আজকে শেয়ার করব যে মছলন্দপুর কিভাবে যেতে হয় এবং মছলন্দপুর ১ নম্বর রেলগেট এবং ২ নম্বর রেলগেট এবং কিভাবে মছলন্দপুর থেকে তোমাদের গন্তব্যের উদ্দেশ্যে পাড়ি দেবে। Welcome to the Moshlandapur. Moshlandapur দেখতে পাচ্ছ এই যে মছলন্দপুর স্টেশন। তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আজকে এই ১ নম্বর গেট এবং ২ নম্বর প্ল্যাটফর্ম কিভাবে আমরা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমরা এখন এই মুহূর্তে ১ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কিন্তু এই ভিডিওটা শ্যুট করছি। আর দেখতে পাচ্ছ ওই যে আমাদের ২ নম্বর এখন বনগাঁ লোকাল চলে এসছে, ঠিক আছে? তো আমাদের up to down Bongaon local আর আমাদের ইশারুল ইসলাম সঙ্গে আছে। তো চলুন আমরা দেখি আজকে তোমাদের সঙ্গে টোটাল এই এরিয়ার মছলন্দপুরের এই যে স্টেশনের ভিউটা তোমাদের সঙ্গে আমরা শেয়ার করব। আর আমি আছি my one and Bagjola my one, ঠিক আছে, এই চ্যানেলের পক্ষ থেকে Monirul all in one. So let's go. তো দেখুন এখানে কিন্তু এই ট্রেনটা দাঁড়িয়ে আছে, প্যাসেঞ্জারগুলো আনলোড হচ্ছে। হ্যাঁ, তো এটা গন্তব্যস্থল কিন্তু এই মুহূর্তে এই ট্রেনটার হচ্ছে আমাদের বনগাঁ লোকাল অবধি, বনগাঁ অবধি যাবে, তারপরে আবার ইউটার্ন আসবে আমাদের আপকামিং ডাউন শিয়ালদা লোকাল, ঠিক আছে? তো চলুন আমরা এই ওভারব্রিজের উপরে উঠে তোমাদের পুরো ভিউটা আমরা দেখানোর চেষ্টা করব। তো মছলন্দপুরের বিষয়গুলো আমি তোমাদের আজকে টোটাল আজকে এই ভিডিওর মাধ্যমে এক্সপ্লেন করব। ওকে বন্ধুরা, তো ততক্ষণে প্লিজ আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট এবং আমাদের সঙ্গে সর্বদা জুড়ে থেকে বন্ধুদের মাঝে শেয়ার করব। তো ট্রেনটা চলে যাচ্ছে, তো ভিউটা আমি উপর থেকে ধরছি, দেখুন কত সুন্দর লাগছে, ঠিক আছে। আমি কিন্তু ওভারব্রিজের উপরে, ঠিক আছে। আর 2 নম্বর গেট থেকে নেমে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে মানে ওপার থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে ওভারব্রিজ হয়ে। তো এই হচ্ছে। তো মছলন্দপুরের ইতিহাস সম্পর্কে আমি মছলন্দপুর স্টেশন থেকে উত্তর 24 পরগনা জেলার অন্তর্গত, ঠিক আছে, সুন্দর এলাকাটি ঘুরে ঘুরে দেখার জন্য আমার অডিয়েন্সদের আমি রিকোয়েস্ট করব, ঠিক আছে। আকর্ষণীয় স্থান এবং ভ্রমণের টিপস আমরা এই ভিডিওর নিচেই আমরা দিয়ে থাকি, ঠিক আছে। নিত্য নতুন ভিডিওগুলোর লিঙ্কগুলো আপনারা দেখবেন। তো মছলন্দপুর টু শিয়ালদা এবং বনগাঁ শাখার একটি গুরুত্বপূর্ণ একটি স্টেশন হলো আমাদের এই মছলন্দপুর প্ল্যাটফর্ম। ওকে, মছলন্দপুর ও পার্শ্ববর্তী অঞ্চলের প্রধান আকর্ষণীয় স্থানগুলো আমি আজকে এই ভিডিওর মাধ্যমে এক্সপ্লেন করছি। মছলন্দপুর এবং তার আশেপাশের এলাকাগুলির জন্য হ্যাঁ একটা ঘোরার মতো বেশ মানে আকর্ষণীয় জায়গা রয়েছে। বিশেষ করে আমাদের আশপাশে গোবরডাঙ্গা, হ্যাঁ সামনে আরও এই সাইডে স্টেশন ধরে চলে গেলে রেলে করে তো গোবরডাঙ্গা, ঠিক আছে। মছলন্দপুরের কাছে অবস্থিত ইছামতি নদীর ধারের একটি সুন্দর গ্রামও আছে আমাদের এই মছলন্দপুরে, ঠিক আছে। এখানে নদী ঘাট এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার একটা আকর্ষণীয় জায়গা বলতে পারো, অফবিট ডে, ঠিক আছে। ট্যুরিস্টদের জন্য একটি বেশ জনপ্রিয় একটা এই মছলন্দপুর প্ল্যাটফর্মের আশেপাশের লোকাল এরিয়ার জায়গাগুলো, ঠিক আছে।
তো
তো আমি কিন্তু এই মছলন্দপুরকে নিয়ে আজকে এক্সপ্লেন করছি, ঠিক আছে।
দিয়ে দিচ্ছি।
ইছামতি নদীর তীরের হ্যাঁ অবস্থিত আরও একটি সুন্দর স্থান আছে এটি, হ্যাঁ টিসঘাটের কাছেই, এটা নদীর ধারে মনোরম পরিবেশে আমি আছি, মনিরুল ওয়াল ইন ওয়ান, দেখতে পাচ্ছ আমাকে, ঠিক আছে।
হ্যালো।
পরিবেশের সময় কাটানোর এবং পিকনিকের জন্য অনেকে এখানেই আসেন আমাদের এই মছলন্দপুরের আশেপাশের, ঠিক আছে।
তো মছলন্দপুর।
এই নদীর ঘাট ইছামতি তীরের অবস্থিত এই পিকনিকগুলো করে থাকেন, ঠিক আছে। এটি মছলন্দপুরের কাছে গোবরডাঙ্গার অবস্থিত একটি বড় পিকনিক স্পটও বলতে পারো, হ্যাঁ বিনোদন পার্ক হিসেবে, ঠিক আছে। প্রায় 38 বিঘা জমির উপরে সাজানো এই উদ্যানের 60টিরও বেশি পিকনিক স্পট আমাদের এই জলাশয়ের বোর্ডিংয়ের অবস্থিত এবং বাচ্চাদের জন্য নানা মডেল ও দোলনা রয়েছে আমাদের এই গোবরডাঙ্গা পিকনিক স্পটের মধ্যে, ঠিক আছে। তো শীতকালে এখানে পরিযায়ী পাখিদের, এখানে অপরিযায়ী পাখিদেরও দেখা মেলে এখানে আমাদের এই মছলন্দপুর এবং গোবরডাঙ্গা এবং ইছামতি নদীর তীরের আশেপাশে পিকনিক স্পটের।
হুম। হুম।
তো এখানে আরও একটা বিশেষ একটা স্থান আছে দর্শনীয়, সেটাও তোমরা এখানে আসলে দেখতে পাবে, তিতুমিরের বাঁশের কেল্লা। তো তিতুমিরের বাঁশের কেল্লাটা আমাদের অবস্থিত এখানেই, ঠিক আছে। তো মছলন্দপুর যদি আপনারা কোনো অডিয়েন্স না এসে থাকেন তাহলে আসবেন, একটি বারের জন্য অন্তত ঘুরে যাবেন। এখানে কিছু কিছু দর্শনীয় আকর্ষণীয় জায়গা আছে। তো তিতুমিরের বাঁশের কেল্লাটা হচ্ছে আমাদের। তো আমি কিন্তু এই যে পুরো ভিউটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু মছলন্দপুর টোটাল মার্কেটের এরিয়াটা ভিউ করে আমি দেখিয়ে দিচ্ছি। যদিও এটি মছলন্দপুর থেকে একটু দূরে হতে পারে। তো সে আমাদের তিতুমিরের বাঁশের কেল্লার যে অবস্থিত যে জায়গাটা, সেটা হচ্ছে নারকেল বেড়িয়াতে অবস্থিত, ঠিক আছে। তো আমরা এখন এই রাতের ভিউয়ের জন্য আমরা কিন্তু এই যে একটা মলে চলে এসেছি, একেবারে আমাদের একটা গুরুত্বপূর্ণ একটা কাজের উদ্দেশ্যে। তো সেটাও আমরা আজকে এই কাজটা আমরা সেরে ফেলবো। সেই সাথে আমাদের আছে ইসারুল ইসলাম, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তো এই বাঁশের কেল্লাটা অবস্থিত কিন্তু আমাদের নারকেলবেড়িয়াতে, ঠিক আছে। তবু এটি একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান। এটি মছলন্দপুর পার্শ্ববর্তী এলাকার একদিনেরও ভ্রমণের তালিকায় রাখা যেতে পারে হিসেবে বলতে পারো এটা। হ্যাঁ, যশোর মিষ্টান্ন ভাণ্ডারও আছে এখানে, সুন্দর একটা সুস্বাদু মিষ্টির দোকান। তো খুব পপুলারিটি মিষ্টির দোকান যশোর মিষ্টান্ন ভাণ্ডার। আপনারা এইখানে মছলন্দপুর স্টেশনে আসবেন, স্টেশনে এসে আপনারা 2 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে দেখতে পাবেন বা সাইডে যশোর মিষ্টান্ন ভাণ্ডার। ওকে বন্ধুরা, তো মছলন্দপুর এলাকার বিখ্যাত এই মিষ্টান্ন ভাণ্ডার এবং সেই সাথে আমরা যে মলটায় আসবো, হ্যাঁ, বাজার কলকাতা মলে আমরা আজকে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে আমরা বার হয়েছি, ঠিক আছে। তো আজকে কি কি শপিং করি সেগুলোও কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করব। আমরা পূর্বাশা হলের পাশে যে অবস্থিত যে জ্যোতি হল, ঠিক আছে, মছলন্দপুরের, সেটাই হচ্ছে এখন বর্তমানে আমাদের এখন বাজার কলকাতা একটা মল তৈরি হয়েছে, ঠিক আছে। তো মছলন্দপুর এলাকার বিখ্যাত মিষ্টান্ন ভাণ্ডারের ও সিঙ্গাড়া ও জনপ্রিয় স্থানীয় খাবারের স্বাদ নিতে এটি অবশ্যই চেষ্টা করা উচিত। কিন্তু এখানে আসবেন আপনারা, এসে দেখবেন ওই যে আপনারা যশোর মিষ্টান্ন ভাণ্ডারে এসে, হ্যাঁ, সেই সাথে আমাদের শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর মন্দিরও এখানে আমাদের টেম্পেল এখানে মছলন্দপুরে আপনারা দেখতে পাবেন আসলে, ঠিক আছে। তো মছলন্দপুরের কাছে অবস্থিত এই রাধাকৃষ্ণ মন্দিরটিও দর্শনীয় স্থান হিসাবে পরিচিতি, ঠিক আছে।
কলকাতা।
ধান্যকুড়িয়া রাজবাড়িও আপনারা এই মছলন্দপুর স্টেশনে নেমে আপনারা ধান্যকুড়িয়া যেতে পারবেন, সেই ধান্যকুড়িয়ার রাজবাড়িটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে। মছলন্দপুর থেকে কিছুটা দূরে হাসনাবাদের দিকেও গেলে ধান্যকুড়িয়া, হ্যাঁ, 300 বছরের পুরনো ঐতিহাসিক এক রাজবাড়ি দেখা মিলে যাবে, ঠিক আছে। তো এটি অনেক দিনের ভ্রমণে ঘুরে আসা যেতে পারে, ঠিক আছে। তো এটি একদিনেও ভ্রমণে ঘুরে আসা যেতে পারে বলে এটা আমরা এই ভিডিওর মাধ্যমে বলছি, ঠিক আছে। তো মছলন্দপুরে এলাকা কিভাবে ঘুরবেন সেটা কিন্তু আজকে এক্সপ্লোর করলাম। Welcome to the Moshlandapur. তো এটা হচ্ছে আমরা, তো এই ছিল সব মিলিয়ে আমাদের মছলন্দপুরের ভ্রমণ যাত্রা এবং দর্শকদের দেখানোর উদ্দেশ্য। তো ভিডিওটা কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাতে যেন ভুলবেন না। Thanks for all my audience, Facebook friend and YouTube subscriber.